ফরওয়ার্ডটা অন করলাম, এই যে এটা দিয়ে স্টারে চালু হয়েছে, মোটর চলতেছে। এরপর 10 সেকেন্ড পরে ডেল্টাতে চলবে। এই যে টাইম কাউন্ট করতেছে, এখন ডেল্টাতে চলতেছে। এটা অফ করে দিয়ে এখন আমি রিভার্সে চালু করব। এই রিভার্সের এটা। সালামু আলাইকুম, আমি শাকিল আহমেদ, আমি Learning Engineering ইনস্টিটিউটের প্রফেশনাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিংয়ে ট্রেনিং নিতেছি। আজকে আমাদের ক্লাস ছিল রিভার্স ফরওয়ার্ড এবং স্টার ডেল্টা মোটর কানেকশন। এখানে আমার কি কি লাগছে আমি দেখাইতেছি। প্রথমে এখানে তিনটা পুশ বাটন, এটা হচ্ছে অফ পুশ বাটন, আর এটা হচ্ছে ফরওয়ার্ডের জন্য অন পুশ বাটন, এটা হচ্ছে রিভার্সের জন্য অন পুশ বাটন। আর এখানে একটা টাইমার রিলে আর সাইডটা ম্যাগনেটিক কন্ডাক্টর। এটা ফরওয়ার্ড, এটা রিভার্স, এটা ডেল্টা আর এটা স্টার কানেকশন। আমরা কানেকশন করে রেখেছি। এখন আমরা চেক করে দেখব। প্রথমে আমি কন্ট্রোলিংটা চেক করে দেখি। কানেকশন দিলাম, এখন আমি ফরওয়ার্ড অন করে দিই। এই যে আপনার ফরওয়ার্ড হয়েছে আর এটা স্টারে কানেকশন হয়েছে। 10 সেকেন্ড পরে টাইম কাউন্ট করবে, তারপরে ডেল্টাতে কানেকশন হবে। এই যে এখন ডেল্টাতে অন হয়েছে। এরপরে এটা অফ করে দিয়ে এখন আমি রিভার্সেরটা অন করে দেখব। এই যে রিভার্স অন করলাম আর সাথে স্টার অন হয়েছে। 10 সেকেন্ড পরে ডেল্টা অন হবে। এই যে টাইম কাউন্ট করতেছে, এই যে এখন ডেল্টাতে অন হয়েছে। এবার আমি পাওয়ারটাও দিয়ে চেক করে দিই। এটা হচ্ছে মোটরের পাওয়ার কানেকশন। এখন আমি ফরওয়ার্ডটা অন করলাম, এই যে এটা দিয়ে স্টারে চালু হয়েছে, মোটর চলতেছে। এরপর 10 সেকেন্ড পরে ডেল্টাতে চলবে। এই যে টাইম কাউন্ট করতেছে, এখন ডেল্টাতে চলতেছে। এটা অফ করে দিয়ে এখন আমি রিভার্সে চালু করব। এই রিভার্সের এটা এখন এই যে রিভার্সে চালু করলাম, এটা রিভার্সে চলতেছে স্টারে। এরপর 10 সেকেন্ড পরে আবার ডেল্টাতে চলবে। এই যে টাইম কাউন্ট করতেছে 10 সেকেন্ড, এই যে এখন ডেল্টাতে চলতেছে। আমরা সাধারণত কানেকশনগুলো করে থাকি এই রিভার্স ফরওয়ার্ড কানেকশন করে থাকি মোটর সামনের দিকে এবং পিছনের দিকে ঘোরানোর জন্য। আর যখন মোটরগুলো 5 HP এর উপরে হয় তখন আমরা স্টার এবং ডেল্টা কানেকশন করে থাকি। এটাই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ।